ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা শিখব বারবিকিউ Chicken Recipe, যা বাংলায় মুরগি পোড়া বলা হয়। প্রথমে আমি ছুরি দিয়ে মুরগিগুলোকে ভালো করে কেচে নিয়েছি, এতে মশলাটা ভালো করে মুরগির ভেতরে ঢুকবে। এবার পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে দিব। এবার পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দিব। এক চা চামচ পরিমাণ আদা পেস্ট, আধ চা চামচ পরিমাণ রসুন পেস্ট দিয়ে দিব। এবার পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিব। এক চিমটি পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব। এবার ভালো করে মেখে নিব। ভিউয়ার্স, এবার পরিমাণ মতো তেল দিয়ে আবার মাখিয়ে নিব। ভিউয়ার্স, আমরা এবার মুরগির মাংসটা এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব। ভিউয়ার্স, এবার গ্যাসের চুলার উপর একটি স্ট্যান্ড বসিয়ে তার উপর একটি জালি দিয়েছি। এবার চুলার আঁচটা একটু বাড়িয়ে আমরা এক ঘন্টা ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিব।
ये पल आपकी परफॉर्मेंस से भी ज़्यादा खूबसूरत था, क्योंकि सोने पे सुहागा आपकी माँ थी।
ভিউয়ার্স, এবার নিচের পিঠ হয়ে গেলে আমরা এটা উল্টিয়ে দিব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের chicken barbecue recipe. So dear viewers, হয়ে গেছে আমাদের Chicken BBQ Recipe বা মুরগি পোড়া রেসিপি। এটা আপনারা সস দিয়ে পরিবেশন করতে পারেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আরেকদিন আপনাদের সাথে দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে।